রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত।
বৃন্দাবনে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। প্রেমের দুনিয়ায় গো, প্রেমের দুনিয়ায়, প্রেমের দুনিয়ায় কে কে যাবি আয় রাধারানীর প্রেমের দুনিয়ায়। সেথা গেলেই দেখতে পাবি শ্রী রাধা চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। সেথা গেলেই দেখতে পাবি শ্রী রাধা চরণ, পাশে আবার বসে আছে কানু মহাজন। বৃন্দাবনে আরে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। দুটো বাহু তুলে গোপীগণে গায় রাধা গুণগান, দুটো বাহু তুলে গোপীগণে গায় রাধা গুণগান। কে কে যাবি আয় রাধারানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে আরে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। রাধা কুণ্ডু শ্যাম কুণ্ডু আছে যে সেথায়, রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়। রাধা কুণ্ডু শ্যাম কুণ্ডু আছে যে সেথায়, রাধা রাধা বলে সেথায় ডুব দেওয়া যায়। সাবান ছাড়া আরে সাবান ছাড়া মনের ময়লা ধুয়ে মুছে যায়। সাবান ছাড়া মনের ময়লা ধুয়ে মুছে যায়। বৃন্দাবনে আরে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। গিরি গোবর্ধন যতই ধরুক না কানাই, বৃন্দাবনের রাধা ছাড়া কোনোই গতি নাই। আরে গিরি গোবর্ধন যতই ধরুক না কানাই, বৃন্দাবনের রাধা ছাড়া কোনোই গতি নাই। রাধা নামে ভাসে সবাই প্রেমের যমুনায়, প্রেমের যমুনায়। বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়। ওই রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে আরে বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধারানীর প্রেমের দুনিয়ায়।